ওসমান রাদিয়াল্লাহু আনহু দুই আজান চালু করে গেছে। ওসমান চার খলিফার একজন, তার মানে দুই আজান জায়েজ। জনাব, একটা কথা থেকে গেল কি, ওসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদে দুই আজান দেয়নি, এটা আমার মরা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ মুফতি সাহেব, দুই আজান জায়েজ। আমি আকবর বিন আবেদ বলে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চার খলিফার ইবাদত করো, উসমান তার একজন, দুই আজান চালু করেছে, দুই আজান জায়েজ। বুখারীর পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস আপনি খুলে দেখেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় যে আজান চালু করেছেন সেটা জারা নামক বাজারে দিয়েছেন। আপনাকে বাজার আজান দিতে হবে, মসজিদে নয়। কথা মনে হয় বুঝাতে পারলাম না। আজান কোথায় দিতে হবে? প্রথম আজান।